আপনি কি হামেশাই বদহজম অথবা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বাজার থেকে কেনা বিভিন্ন ধরনের ট্যাবলেট, সিরাপ বা বিভিন্ন ধরনের ওষুধ আপনারা তো হামেশাই ব্যবহার করে থাকেন। আজকে না হয় আমার বলা একটি পদ্ধতি আপনি ব্যবহার করে দেখুন। এই পদ্ধতিটি আপনি একবার ট্রাই করে দেখুন, হয়তো এটার ফলেই আপনি আপনার এই ধরনের ব্যাধিগুলো থেকে সুরাহা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি অ্যালোভেরা গাছ থেকে থাকে। তো এবার সেই অ্যালোভেরা গাছের পাতার থেকে একটু জেল নিন এবং তার সাথে সামান্য কিছু জল মিশিয়ে বানিয়ে ফেলুন অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল নিশ্চিতভাবে আপনার হজম শক্তি বাড়াতে এবং আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে ভীষণভাবে উপকারী হবে। এর পাশাপাশি অ্যালোভেরা জেলে থাকে অ্যালোইন এবং স্যাপোনিন নামের দুটি পদার্থ, যেই পদার্থ দুটি লিভার থেকে বিষাক্ত পদার্থ দূর করে লিভারের স্বাস্থ্যকে ভালো রাখতে যথেষ্ট সাহায্য করে থাকে। এছাড়াও অ্যালোভেরা জেল ডিটক্সিফিকেশনও সাহায্য করে থাকে। এর পাশাপাশি অ্যালোভেরা জেলে থাকে vitamin A, vitamin E, vitamin C এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এবং অ্যালোভেরা জেল যে রূপচর্চার পাশাপাশি আমাদের ত্বক এবং আমাদের চুলের পরিচর্যার ক্ষেত্রে ব্যবহার হয়, সেটা তো আমরা সকলেই জেনে থাকি। তো আর দেরি কেন, আজকের থেকেই এই অ্যালোভেরার উপকারিতা নেওয়া আপনি অবশ্যই শুরু করে দিন। এবং আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আমার এই ভিডিওটি গুরুত্বপূর্ণ বলে মনে হলে আমার এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যেও শেয়ার করবেন এবং তাদেরকেও তাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে অবশ্যই সাহায্য করবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে নেবেন, যাতে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।